ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী মৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষোড়শ খণ্ড। স্ত্রীর প্রতি অত্যাধিক দৈহিক আসক্তিকে দমাইয়া রাখিতে পারিতেছ না? দৈহিক অনুষ্ঠানগুলির মধ্য দিয়াই অবিরাম অবিশ্রাম নামের সেবা চালাইয়া যাও। যাহা তুমি করিতেছ তাহা করিতে তোমার স্ত্রীকে উৎসাহিত করো। কিছুদিন পর দেখিবে তোমাদের মধ্যে স্বাভাবিকভাবে এমন ব্রহ্মচর্য, এমন সংযম, এমন স্থিরতা প্রতিষ্ঠিত হইয়া গিয়াছে, যা অনেক কাল চেষ্টা করিয়াও প্রতিষ্ঠিত করিতে মোটেই সমর্থ হও নাই। ওঙ্কারে যে দীক্ষা পাইয়াছে তাহার অপর কোনো মন্ত্রই কোনো অবস্থাতে অবলম্বনীয় নহে। একমাত্র অখণ্ড মন্ত্রের মহামহিমাতেই সে সর্বকর্মে কৃতি, সর্বক্ষেত্রে জয়ী এবং সর্বচেষ্টা সফল হইবে। ভিন্ন ভিন্ন প্রয়োজনে ভিন্ন ভিন্ন মন্ত্রের সেবায় প্রলুব্ধ না হইয়া সকল প্রয়োজনে এই একটি মন্ত্রের সেবায় লাগিয়া যাও। শিশু যেমন হাগিতে মুতিতে মাকে ডাকে, খাইতে শুইতেও মাকে ডাকে, কোন কাজটা এর মধ্যে সুন্দর আর কোনটা অসুন্দর সেই বিচারের ধার ধারে না, তদ্রূপ হও। সঙ্গী সাথীর অভাবে তোমাদের সমবেত উপাসনা জমিতেছে না বলিয়া লিখিয়াছ। এই ব্যাপারে এখন পরিবারস্থ সহধর্মীদের নিয়া যতটুকু সাফল্য অর্জন সম্ভব তাহারই চেষ্টা করিও। প্রত্যেকে উপাসনার সুর বিশুদ্ধভাবে শিক্ষা করিতে চেষ্টা করিও এবং একমাত্র উপাসনার মাধুর্য, গাম্ভীর্য ও চিত্তাকর্ষকতা বর্ধনের জন্যই যে যতটা পারো কণ্ঠস্বরের মিষ্টতা বর্ধনের চেষ্টা করিও, অন্য উদ্দেশ্যে নহে। তোমাদের উপাসনাকালীন স্তোত্র কীর্তনের পান উন্মাদকারিণী আকর্ষণীতে আকৃষ্ট হইয়া বনের পশু আসিয়া হিংস্রতা পরিহার করিয়া তোমাদের সাথে উপাসনায় বসিবে। গীতিরত কাকলি চঞ্চল মধুকণ্ঠ গাছের পাখি আসিয়া নিজের চিরকালের সাধা গান ভুলিয়া যাইয়া তোমাদের সহিত হরি ওম কীর্তনে যোগ দেবে। অন্তরে এই বিশ্বাস রাখিয়া তোমরা উপাসনায় ব্রত হও।
যাহারা তোমাদের সহিত এক দীক্ষায় দীক্ষিত নহেন বা একই গুরুর অনুগামী নহেন, তোমাদের ধর্মপথ ও ধর্মমত তো এমন সংকীর্ণ বা সাম্প্রদায়িকতাবাদী নয় যে তাহারা আসিয়া তোমাদের উপাসনায় যোগ দিতে পারিবে না। শুদ্ধ দেহে, নম্র মনে, পবিত্র বস্ত্রে যিনি আসিয়া তোমাদের পাশে উপবেশন করিবেন, তখনকার মতো তিনি তো তোমাদের গুরু ভ্রাতা বা গুরু ভগিনী। তবে আর সঙ্গী সাথীর অভাবের জন্য অন্তরে এত পীড়া অনুভব করিতেছ কেন? নিজের মতে দীক্ষিতের সংখ্যা বাড়াইয়া লইবার সকল কৃত্রিম চেষ্টা ছাড়িয়া দিয়া তোমরা ঐকান্তিকভাবে সকল সম্প্রদায়ের লোকের প্রতি সহনশীল, প্রেমশীল ও আহ্বানশীল হও। দেখিবে তোমাদের কণ্ঠে কণ্ঠ মিলাইয়া বন্দে সদা সুন্দরম গাহিবার জন্য, হরি ওম কীর্তন করিবার জন্য শাক্ত, শৈব, সৌর, গাণপত্য, বৈষ্ণব, আর্য, রামায়ণ, কবীরপন্থী কাহারও অভাবই হইবে না। ইহারা সকলে নিজের প্রাণের সহজ আকর্ষণে তোমাদের সহিত একাসনে বসিয়া সর্বমন্ত্রের অধিরাজ ওঙ্কারের সম্মুখে প্রণতি করিবেন। ভারতের ভাবী ঐক্য ও মহনীয়তা সুনিশ্চিত করিবার জন্য একদা বর্তমানের পূজিত বহু দেব বিগ্রহ আপনা হইতে সরিয়া গিয়া অখণ্ডেশ্বর ওঙ্কার বিগ্রহের জন্য স্থান করিয়া দেবেন। সেই জন্য তোমাদের বিন্দুমাত্র চেষ্টা বা প্রচার শক্তির অপব্যয় করিতে হইবে না, কিন্তু সর্বসম্প্রদায়ের সাধন রুচি সৎ ব্যক্তিদিগকে নিজেদের উপাসনা টানিয়া আনিয়া নির্বিরোধ মিলনভাব ও প্রেম সৃষ্টি যে তোমাদের আজই করিয়া নিতে হইবে। প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়া বিশ্বব্যাপী সৌভ্রাতৃ ও ঐক্য কখনো আসিবে না, আসিবে প্রেমময় হৃদয় লইয়া সকলের সমবেত উপাসনার মধ্য দিয়া। হরি ওম, হরি ওম, হরি ওম।